বাবা তাড়াতাড়ি আসুন সময় হয়ে গেছে তাই নাকি হ্যাঁ আমি যাবে সময় যাবে যাচ্ছি না নাবে যাবে হ্যাঁ বোমা চলো বাবা কি করছে রে মা muñিটা আড়ি ছিঁড়ে যাবে রে

বাড়া আমার হইতে জানে জ্বালা ওদের ছেলে হবে আমাকে সব জ্বালান পাই হবে হ্যাঁ হয়ে গেছে হয়েছে বাচ্চাটা ভিতরে দেখতে তোমার মাকে হ্যাঁ অবশ্যই কেন নয় যান ভিতরে যানা পাত্রী বাইরে দাঁড়িয়ে রইলে যে তুমি দেখতে যাবে না আমি কি করে যাবো ডাক্তারবাবু আমার শাশুড়ি হয়েছে হেঁচে গিয়া ইয়িস নাকি বড় ডাক্তারের সাথে বিশ্বাস করে ডাক্তার বাবু আমার শাশুড়ি হয়েছে গো কোন সম্পর্কে তুমি যে শাশুড়ি হ্যাঁ গো মানে আমার বাবা বিয়ে করে নাকি আমার শাশুড়ি বাবা তো তোর